আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজ ইয়া গাফফার ইয়া রাব্বাল আলামিন। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা সেই মাগরিবের পর থেকে শুরু করে রাত তো মনে হয় প্রায় একটা বেজে গেছে, এত লম্বা সময় ধরে এই মাহফিলের মধ্যে বসে বসে ওলামায়ে কেরাম হতে ওয়াজ নসিহত শুনে প্রাণ ভরে তোমার নামের জিকির আজকার করে নবীজির প্রতি কয়েকবার দরুদ ও সালাম প্রেরণ করে জীবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহ করে খালেস অন্তরে তওবা করে কাঙ্গালের মতো মিসকিনের মতো জুমার রাত্রে আমাদের জোড়া হাতগুলো তোমার দরবারে উঠাইলাম। মেহেরবানি করে আমাদের সবার হাতগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। জিন্দেগির সমস্ত গুনাহগুলো তুমি মাফ করে দাও। জানা অজানা যত গুনাহ করেছি, ইচ্ছায় অনিচ্ছায় যত গুনাহ করেছি মাফ করে দাও। কবিরা সগীরা যত গুনাহ করেছি মাফ করে দাও। দ্বারা মুখের দ্বারা সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা যত গুনাহ জীবনে করেছি আল্লাহ সমস্ত গুনাহগুলো এই মুহূর্তে মাফ করে দাও। কি গুনাহ করেছি আমরা গুনাহ খুঁজতে পাই না। অঙ্গ প্রত্যঙ্গের গুনাহগুলো যদি গণি গইনা শেষ করতে পারবো না। এই মুখের দ্বারা জীবনে লক্ষ লক্ষ মিথ্যা কথা বলে ফেলেছি। এই মুখের দ্বারা জীবনে হাজার হাজার গালি গালাজ করে ফেলেছি। এই মুখের দ্বারা কত গীবত বলেছি। এই মুখের দ্বারা একজনের কথা আরেকজনের কাছে নিয়ে দুজনের মধ্যে ঝগড়া ঝাঁটি অশান্তি সৃষ্টি করে দিয়েছি। চোখের দ্বারা নাটক সিনেমা দেখেছি, বেগানা নারীর দিকে তাকিয়ে তাকিয়ে কত স্বাদ মজা গ্রহণ করেছি। এই এই হাতের দ্বারা জীবনে কত ঘুষ গ্রহণ করেছি, সুদ গ্রহণ করেছি। মোবাইলের মধ্যে এই হাতের দ্বারা কত মিথ্যা কমেন্টস লিখেছি, এই হাতের দ্বারা কত গালাগালি লিখেছি। এইভাবে যদি অঙ্গ প্রত্যঙ্গের গুণাগুলো আমরা গুনতে যাই, গোনার সাগর হয়ে গেছে, গোনার পাহাড় হয়ে গেছে আল্লাহ। এই অবস্থায় যদি কবরে চলিয়া যাই, এই অবস্থায় যদি মরিয়া যাই, কবরে চলিয়া যাই, কি উপায় হবে, কি উপায় হবে আল্লাহ? কবরে গেলে কি উপায় হবে?
হযরত ওসমান কবরের কথা শুনলে যার যার করে কাঁদতো, জাহান্নামের ওয়াজ শুনলে কাঁদতো না, কিন্তু কবরের কথা কইলেই যার যার করে কাঁদতো। সাহাবারা জিজ্ঞেস করলেন, আমিরুল মুমিনিন হযরত ওসমান জাহান্নামে কিন্তু কবরের ওয়াজ শুনলে তো কাঁদবেন। হযরত ওসমান বলেছেন, নবীকে বলতে শুনেছি কবর হবে আখিরাতের প্রথম ঘাঁটি। কবরের জীবন যার সফল হবে বাকি জীবন তার সফল। কবরের জীবন যার অন্ধকার হবে বাকি জীবন তার অন্ধকার। কবরে দাফন করার পরেই হ্যাঁ কবরে দুজন ফেরেশতা তাকে উঠায়, উঠায় জিজ্ঞেস করে, মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুক। যারা মুমিন নেককার সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দেয়, সাথে সাথে কবরটাকে অনেক প্রশস্ত করে দেওয়া হয়, সবুজ বাগান করে দেওয়া হয়, লাইটিং করে দেওয়া হয়, জান্নাতের সাথে কানেকশন লাগিয়ে দেওয়া হয়। এই কবরে থেকেই কিয়ামত পর্যন্ত এই জান্নাতের সুখ শান্তি পাইতে থাকে। আর যারা কাফের মুনাফিক তারা বলে, হা হা লাদ্রি, আফসোস আমি বলতে পারবো না আমার রবকে। দুনিয়ায় জীবন চলার পথে আমি জীবন ব্যবস্থা কি ছিল, দিন কি ছিল, কোত্থেকে আমি রীতিনীতি গ্রহণ করেছি আমি বলতে পারবো না, নবীকে আমি বলতে পারবো না। তখন তার কবরকে একদম সংকীর্ণ করে দেওয়া হবে, জাহান্নামের সাথে কানেকশন লাগাই দেওয়া হবে। কিয়ামত হওয়ার আগ পর্যন্ত এই সংকীর্ণ কবরে তার জীবন যাপন করতে হবে। আল্লাহ, একটা গোনা রাইখা তুমি আমরা কবর দেশে ডাক দিও না। ওয়াদা দিলাম বাকি জীবনে আর গুনাহ করব না। বাচ্চারার মতো, শিশুরার মতো আমরা তুমি বেগুনা বানায় দাও। আল্লাহ তাআলা এই মাহফিলকে কেন্দ্র করে যত নেক আমল জীবনে করেছি, আজকে এই মাহফিল কেন্দ্র করে যত নেক আমল করলাম, এর হাদিয়া প্রথমে নবী পাকের রওজা শরীফের সোনার মদিনায় পৌঁছায়া দাও। নবীজির ইত্তেবা মহব্বত জিয়ারত শাফাআত আমরা তুমি নসিব করে দাও। নবীজির আওলাদে আযম সাহাবায়ে কেরাম তাবিঈন তাবে তাবিঈন সমস্ত জাহানের ওলি আবদাল গাউস দোয়াকারী পীর মাশায়েখ আল্লাহর ওলিরা জায়গায় জায়গায় দ্বীন কায়েম করে দ্বীন প্রতিষ্ঠিত করে জান্নাতের মেহমান হইয়া কবরে কবরে বিশ্রাম আছেন। আল্লাহ তিনিদের পাক রুহ দিয়ে পৌঁছায়া দাও। ফুরফুরার জমিনে, সরসিনার জমিনে, সতরার জমিনে, ধামতির জমিনে সারা বাংলার মানুষকে পাগল করে দরবার শরীফের ফুল বাগানে প্রাণ প্রিয় দাদা হুজুর কেবলা, প্রাণ প্রিয় পীর মুর্শিদ কেবলা আব্বাজানের রুহের প্রতি আজকের এই দোয়ার হাদিয়া পৌঁছায়া দাও। আমরা যারা হাত বিছাইছি, কে জানি না আমার মতো আব্বা হারা আমার সাথে হাত বিছাইছে, কার জানি মা দুনিয়ায় নাই। যেই বাপ মা না খাই আমরা খাওয়াইছে। যেই যেই বাবা মাথার ঘাম পায়ে ফেলে মাটি কাইটা রিক্সা চালায়া দিন মজুরি দিয়া কত কষ্ট করে টাকা পয়সা কামাই করে আমরা পালছে লালছে, এই বাবার কবরে বাবু তুমি কেমনে আযাব দিবা? যেই মা দশ মাস পেটে লইয়া বোঝা বইছে, দশ মাস পেটে লইয়া বোঝা বইছে, মিষ্টির পোটলার মতো পাতার কোলে লইয়া লইয়া মা আদরের চুমান চুমাইছে, এই মায়ের কবরে কেমনে তুমি